দেশের সর্ববৃহৎ bank state bank of India এর তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হিসাব রক্ষক, ব্যাংকিং উপদেষ্টা সহ আরও একাধিক পদ মিলিয়ে মোট 31টি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। অনলাইনে আবেদনের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা এই চাকরিতে আবেদন করতে পারবে। এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিয়োগকারী সংস্থার নাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এর তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম হিসাব রক্ষক, ব্যাংকিং উপদেষ্টা সহ আরও একাধিক পদে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্য পদ, সবগুলি পদ মিলিয়ে মোট 31টি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। বয়স সীমা: সংশ্লিষ্ট চাকরির পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স 24 বছর থেকে 65 বছরের মধ্যে হতে হবে। বেতন: তারা সংশ্লিষ্ট পদে চাকরির জন্য আবেদন করবে তাদের প্রতি মাসে বেতন 45,000 টাকা থেকে 78,230 টাকা পর্যন্ত প্রদান করা হবে। তবে পদ ভিত্তিতে বেতনের পরিমাণ আলাদা রয়েছে। আবেদন প্রক্রিয়া: সংশ্লিষ্ট চাকরির পদে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে স্টেট ব্যাংকের নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে। নির্বাচন প্রক্রিয়া: যেসব প্রার্থীরা সংশ্লিষ্ট পদে চাকরির জন্য আবেদন করবে তাদের মার্কশিটের নম্বরের ভিত্তিতে একটি তালিকা প্রকাশ করা হবে। পরে ওই তালিকায় থাকা প্রার্থীদের ইন্টারাকশন ও ইন্টারভিউর মাধ্যমে চাকরিতে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা: এই চাকরির পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাস্টার ডিগ্রি থাকতে হবে। তবে পদ ভিত্তিতে শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা লাগবে। আবেদনের শেষ তারিখ: এই চাকরির পদগুলোতে আবেদনের কাজ শুরু হয়েছে এবং এই আবেদনের কাজ চলবে আগামী 27শে জুন 2024 তারিখ পর্যন্ত।